তো এই দেখেন, এটা কিন্তু 125 টাকার চিংড়ি। এটা আলু ভর্তা আছে, ওটা আলু ভাজি না সবজি ভাজি, করলা ভাজি। আর এটা মনে হইতেছে একদম ভর্তা হয়ে গেছে ভেতরে, এই যে এরকম কেন? চিংড়ি মাছ একটু শক্ত শক্ত থাকে না, কচকচা হয়, এটা তো পুরো ভর্তা হয়ে গেছে। কাহিনী কি? বা আপনার কাচ্চিও বিক্রি করেন তো বেশ। এটা কি মাটন কাচ্চি নাকি মাটন কাচ্চি? এটা কি আপেল টাপেল দেয়া আছে, মানে ফ্রুট কাস্টার্ডের মতো দেয়। এই যে বুড়ি, এই যে আমার কাছে না এই ছোট ছোট এই যে এটা কি বলে, বুরিন্দা বলে। সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তা আজকে হচ্ছে আবার সেই একই কথা, গরুর মাংস খাইতে খাইতে বিরক্ত, আর খেতে মন চাচ্ছে না, যার কারণে বের হয়েছিলাম যে কোথায় গিয়ে একটু বাংলা খাবার পাওয়া যায় সেই উদ্দেশ্যে। বেশিরভাগ জায়গায় বন্ধ পেয়েছি, তবে একটা রেস্টুরেন্টের কথা আমার মাথায় ছিল। আমি এখন শেওড়াপাড়া মেট্রো স্টেশনের ঠিক নিচেই দাঁড়ানো, আর আমার শ্বশুর বাড়ি কিন্তু এইখানে, যদিও তারা দেশে থাকে না, কিন্তু যখন দেশে ছিল আমার শ্বশুরের মুখে, আমার শালিকা, আমার শালা, তাদের মুখে অনেকবার শুনেছি যে এই রেস্টুরেন্টের খাবার নাকি বেশ মজা। তো আজকে ভাবলাম যেহেতু বাকি কোথাও খুঁজে পাচ্ছি না, কেননা আমি এই রেস্টুরেন্টে একটু ট্রাই করে দেখি। রেস্টুরেন্টের নাম হচ্ছে ইকরা, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের ঠিক পাশে অবস্থান। সেখানে যাব, দেখি কি ধরনের বাংলা খাবার পাওয়া যায়, গরুর মাংস বাদে অবশ্যই, এবং খাওয়া দাওয়া করবো আজকে দুপুরের এইখানে। চলেন যাই। খাবারের মূল্য তালিকা দোকানের সামনে, প্লেন পরোটা 10 টাকা, ভাত 40 টাকা, অনেক পাঙ্গাস মাছ আবি যাবি অনেক, মানে যত ওনাদের দাম আছে দোকানের সামনে ঢোকার আগে লিখে দিছে, পড়বেন, দামে পছন্দ হলে ভেতরে ঢুকে খাবেন। ভালো জিনিসটা। চলো ভেতরে যাই, আমরা উপরে গিয়ে বসি। আপনাদের উপরের বসা জায়গাটা এ আছে, আমি একটু দেখে যাই তারপরে যাই। চলো আমরা একটু খাবার দাবার দেখে যাই আর কি। ঈদের পর পর তো এই ভর্তা আইটেমগুলো আজকে অ্যাভেলেবেল আছে নাকি? হ্যাঁ, আমরা একটু 3টাই সময় আসছি, শেষের দিকে দেখেই আইটেমগুলা, তাও অনেক কিছুই তো আছে। এটা আলু ভর্তা আছে, ওটা আলু ভাজি না সবজি ভাজি, করলা ভাজি, আর এটা শুটকি ঢেঁড়স ভাজি আছে, এখানে বেগুন ভর্তা আছে, এখানে আরেকটা ভর্তা, এটা কি ভর্তা?
কাঁচকলা ভর্তা ছিল,
কাঁচা কলা, যা আছে কিছু কিছু, যে ভর্তা পাতি যে খাইতে চাইছি ওই পাবো আইটেমগুলো। আর এদিকে কি কি আছে ভাই?
দেন রোস্ট আছে, রোস্ট, তারপর
চিকেনের রোস্ট একটু দেখান, একটু দেখি। এটা হচ্ছে চিকেন রোস্ট, আর এটা হচ্ছে আপনাদের ভুনা খিচুড়ি।
জি ভাই, খিচুড়ি,
তো এখানে খিচুড়ি আছে, সাথে খিচুড়ির সাথে খাওয়ার জন্য এইদিকে পাবেন হচ্ছে রোস্ট, মাটনও আছে।
রোস্ট আছে, বিফ আছে, মাটন আছে।
বিফ তো আজকে কেউ খাবে না। আর এদিকে এই যে মোরগ পোলাও যদি খাইতে চান তো পোলাও, আর এখানে চিকেন রোস্ট আছে। আর এটাতে বা আপনার কাচ্চিও বিক্রি করেন তো বেশ।
এটা জি,
এটা কি মাটন কাচ্চি নাকি মাটন কাচ্চি?
মাটন, মাটন। বাসমতি চাল, মাটন।
মাটন কাচ্চি।
তো আইটেমের ভেতরে বাংলা আইটেম যদি খেতে চান, ভর্তা ভাত ওগুলো তো পাবেনই, সাথে ওনাদের আইটেমের অভাব নেই। ওখানে বাইরের যে মূল্য তালিকা দেখলাম এটা বিশাল বড়, মানে বাংলা খাবার যা যা আছে মোটামুটি সবই পাওয়া যায় এখানে। তার ভিতর থেকে ওনাদের স্পেশাল আইটেম আমি খিচুড়ির নাম শুনেছি। আমি তো বললাম যে আমার শালা এখানে এসে খায় বলে অনেক ভালো, তো ও খিচুড়ি অনেক সুনাম করছে। আমরা আজকে খিচুড়ি খাবো আর সাথে ভাত আর ভর্তা আইটেম খাবো। চলেন উপরে যাই, অর্ডার করে খাওয়া দাওয়া শুরু করি। আর ভেতরে হচ্ছে আপনাদের বাকি আইটেমগুলো আছে নাকি? বাকি কি কি আইটেম এখন ভাই?
গরু আছে, খাসি আছে, মুরগি আছে, হাঁস আছে, হাঁস আছে, মাছ আছে, রুই মাছ আছে, পাবদা মাছ আছে, তারপর বোয়াল মাছ আছে।
গরু বাদ দিয়ে বলেন না, লোকজন ডাকতো ঈদের পরে। হাঁস আছে, পাঙ্গাস মাছ আছে,
পাঙ্গাস নেই, চিংড়ি মাছ।
বোয়াল মাছ আছে।
জি জি।
ঠিক আছে, দামটা আমরা উপরে বসি তারপর শুনে নিব। চলো নাকি উপরে গিয়ে বসি, মেনু আছে না, চলো উপরে গিয়ে বসি। তো এই জায়গাটা কিন্তু বেশ জনপ্রিয়, আমি যতবারই আসছি প্রচুর ভিড় পাইছি। ঈদের পর দেখে এখন একটু কম আর কি মানুষজনের ভিড়, তারপরে বহু মানুষ আছে। তো এটা বাংলা খাবারের রেস্টুরেন্ট হওয়া সত্ত্বেও ওনাদের বসার অ্যারেঞ্জমেন্ট বেশ ভালো। নিচে একসাথে অনেক লোক বসতে পারে, উপরেও বসতে পারে, আর এয়ার কন্ডিশন আছে। সো আপনি গরমের দিনে যদি আসেন অ্যাটলিস্ট বসা নিয়ে আপনার খুব একটা কষ্ট করতে হবে না। বসার জায়গাটা বেশ ভালোই বানিয়েছে ওনারা বাংলা খাবারের রেস্টুরেন্ট হিসাবে। সময় দোকানের সামনে পাবেন লেখা যে কোনটার কত দাম আর কি কি আইটেম ওনারা বিক্রি করে। এছাড়া ওনাদের ভেতরেও মেনু আছে। তা আমরা হচ্ছে ভাইয়া ভাত তো খাবো দুপুরবেলা, তো ভাতের সাথে ভাত হচ্ছে একজনের জন্য 40 টাকা,
যে একজনের জন্য 40 টাকা।
40 টাকা। তা আমরা ভাতের সাথে নিব হচ্ছে আপনাদের কয়েকটা ভর্তা দেখছি নিচে দেখে আসলাম, ওই ভর্তাগুলোর ভিতর থেকে কলা ভর্তা আর হচ্ছে খিচুড়ি তো খাবোই, একটা ভাত আইটেম নেই একটা খিচুড়ি আইটেম নেই। তো এখান ভাত দিবেন, সাথে কলা ভর্তাটা দিবেন, আর ওইখানে ঢেঁড়স ভাজি, তাই না?
জি।
ঢেঁড়স ভাজিটা দিবেন, এই দুইটা ভর্তার ভিতরে দুইটা দিবেন। আর মাছ দিবেন হচ্ছে বোয়াল মাছটা কই দাম এখানে?
রুই মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি কত আর বোয়াল কত ভাই?
চিংড়ি মাছ 250 টাকা আর বোয়াল মাছ 250 টাকা।
হ্যাঁ 250 টাকাই যেটাই নিই। তো নেই, কোনটা খাবা, চিংড়ি খাবা না বোয়াল?
অফকোর্স চিংড়ি।
বিফ খিচুড়ি আছে, চিকেন খিচুড়ি আছে, মাটন খিচুড়ি।
কত দাম? না গরু ভাত, গরু ভাত দিয়ে খাইতে হবে আজকে।
তাহলে মাটন খিচুড়িটা অ্যাডজাস্ট করে নিলে মানে দামটা আর
রোস্ট দিয়ে কম হইতো, কত হইতো?
180 টাকা পড়বে।
তো এটা তার সস্তা হইতো, এখানে 240 টাকা পড়তেছে। তারপর 10 মিনিট বসি, সমস্যা নেই। ইকরা রেস্টুরেন্টের লোকেশনের গুগল লিঙ্কটা আমি অবশ্যই দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে। তারপর আপনাদেরকে একবার বলে দিই, এই দেখেন এটা হচ্ছে শেওড়াপাড়া মেট্রো স্টেশন। আর এই মেট্রো স্টেশন দিয়ে আপনি যদি শেওড়াপাড়ার ডান পাশের দিকে নামেন, যেখান দিয়ে আপনি নামবেন এক্স্যাক্টলি নেমেই দেখবেন আপনার হাতের ডান পাশে ওইখানে ইকরা রেস্টুরেন্টটা রয়েছে। দুপুর বেলার যে খাবারগুলো দেখে আমার একটু শান্তি লাগতেছে সেটা হচ্ছে এই যে দেখেন ভর্তা, ঢেঁড়স ভাজি, কলা ভর্তা আর করলা, আলু করলার ভাজি। এখানে আছে ওনাদের একদম একদম পাতলা পাতলা পানি ডাল না, একদম পাতলা পাতলা পানি ডাল এটা না, এটাতে বেশ ঘন আছে, টমেটো মরিচ টরিচ দিয়ে ডালটা। ডাল দেখেও মজা লাগতেছে, ডাল অবশ্যই খাবো। আর এদিকে আমরা নিয়েছি হচ্ছে খিচুড়ি, সাথে হচ্ছে চিকেন দিয়ে।
এখন চিকেন খিচুড়ি, এটার দাম মাত্র নিয়েছে 180 টাকা। সাথে ওনারা একটু ঝোল দিয়েছে এই খিচুড়ির সাথে খাওয়ার জন্য, এই যে চিকেনের ঝোল। আর এইখানে একটা আইটেম মাছের আইটেমের মধ্যে নিয়েছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ। এই যে বেশ মোটামুটি বড় সাইজের দুটো চিংড়ি, এই দুই পিসের দাম হচ্ছে 250 টাকা। এই চিংড়ি মাছের দাম সবসময় আমার কাছে একটু বেশি মনে হয় সব জায়গায়। আর বোয়াল মাছটা তো আমি খাইতে চাইছিলাম, বাট তন্নি খাবে না দেখে বোয়াল মাছটা নেওয়া হয়নি। আর ওনারা খাবার জন্য আমাদের সুন্দর করে কুচি কুচি করে সালাদ দিয়েছে, শসা, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে লেবু। তো খিচুড়িটা আমি একটু পরে খাই, কারণ খিচুড়ি প্রথমে শুরু করলে পরে ভাতটা একটু কম মজা লাগতে পারে, এই জন্য খিচুড়িটা একটু দূরে সরাই রাখি। শুরু করি আমাদের ভাত দিয়ে। ঢাকার বেশ কয়েকটা এখন যারা পপুলার রেস্টুরেন্ট আছে তাদের সাথে কম্পেয়ার করি, তো এই জায়গাটা ওই সব জায়গা থেকে আমার কাছে একটু ক্লিন মনে হয়েছে, আর বসার জায়গাটাও ভালো, এসি টেসি আছে, তো ওই দিক থেকে তো একটু এগিয়ে থাকবে। তো চলেন ভর্তা দিয়ে শুরু করব। আমি খাবো হচ্ছে কলা ভর্তা, ঠিক আছে? এই যে একটু কলা ভর্তা আর একটু ঢেঁড়স। আলু ভর্তা ভালো লাগে, কিন্তু মাংসের সাথে আলু দিয়ে খাইতে খাইতে এখন আলু আর খাইতে ইচ্ছে করতেছে না, এই জন্য কলা ভর্তা নিয়েছি। কলা ভর্তাটা শুকনা মরিচ দিয়ে করা, এই যে এর ভেতরে শুকনা মরিচ আছে। চলেন কলা ভর্তা দিয়ে বিসমিল্লাহ করা যাক এখানে। বিসমিল্লাহ। হালকা ঝাল ঝাল আছে, আর এটা সরিষার তেল দেওয়া আছে বেশ ভালো পরিমাণে। কলা ভর্তাটা একটু আলু ভর্তা ভাইব দিচ্ছে, বুঝছেন? আসলে কলা কিন্তু খেয়ে মনে হচ্ছে একটু আলু আলু ভাইব পাচ্ছি। আলু ভর্তা দিয়ে ডাল খাই, আমি আজকে কলা ভর্তা দিয়ে ডাল খাবো। আরে মরিচটা প্লেটে নিয়ে নিই। এই আর এক চামচ। ডালটা বেশ ঘন ডাল, বেশ ঘন ডাল। আমরা তো ধরেন এক সময় মেসে খাইছি একদম পানি ডাল যাকে বলে আর কি, আমাদের পানি ডালই বলতো, মানে একদম পানি মানে পানি। তো ওই টাইপের ডাল আবার তন্নির একদম পছন্দ না, একটু লেবু নেই। তন্নি হচ্ছে একটু ঘন ডাল হইলেই খাইতে চায়, তো এটা তন্নির পছন্দ হবে। ডাল, কলা ভর্তা, ভাত। লেবুটা তো সাংঘাতিক টক। লেবুটা নিয়ে এখন আমি ডালের স্বাদও বুঝতেছি না, কলার স্বাদও বুঝতেছি না, শুধু বুঝতেছি লেবুর টকটা। ঢেঁড়স ভাজি হচ্ছে এটাও তন্নির সবচাইতে ফেভারিট আইটেম, ঢেঁড়স। মানে ঢেঁড়স হইলে তার আর কিছু লাগে না, তো এই জন্য আর আমি ঢেঁড়স ভর্তাটা আর কি নিছি যাতে উনি একটু খাইতে পারে। আচ্ছা, এই ঢেঁড়স ভর্তাটা ভালো লাগলো না, না লাগার কারণ হচ্ছে এটা ভাজতে ভাজতে একটু পোড়া পোড়া করে ফেলছে। আর আমরা সবসময়, আমি পার্সোনালি আমাদের বাসায় ঢেঁড়স ভর্তাটা বেশি একটা মানে এত পোড়া পোড়া করা হয় না। 125 টাকা চিংড়ি আমি এখন খেয়ে ফেলবো, মানে 250 টাকা চিংড়ি দুই পিস, একেবারে যে বিশাল বড় সাইজ তাও কিন্তু না, কিন্তু চিংড়ির দাম এত বেশি সব জায়গায় কেন? তো এই দেখেন, এটা কিন্তু 125 টাকা চিংড়ি।
টমেটো আর মশলা দিয়ে বেশ ভালো ঝোল করা। একটু ঝোল নিয়ে নিই, মানে এই যে ভাত মাখাইলে ভাতটা সহ একদম লাল টুকটুকে হয়ে যাবে। টমেটো দেওয়া আছে যার কারণে হয়তো খুব একটা ঝাল ঝাল হবে না, হালকা টকটকি হতে পারে। আর এই হচ্ছে আপনার চিংড়ির সাইজ। মাথাটা ফেলে দিলে এই হচ্ছে চিংড়ি। আগে ঝোলটা খাই, শুধু চিংড়ি মাছ বাদ দিয়ে ঝোলটা কেমন লাগে আগে দেখি। ঝোলটা ওনারা এমন ভাবে বানাইছে, খুবই ভালো খেতে ঝোলটা। টমেটোর টকটক ভাবটা একদমই নাই, মশলাটা দিচ্ছে সেই মশলাদার ফ্লেভারটা আছে, ভুনা ভুনা করা। আর যে আমাদের লাসি আর ফালুদা চলে আসছে। ফালুদা গলে যাবে না আমরা খাইতে খাইতে? টু বি অনেস্ট, এইটাও তন্নির সবচেয়ে পছন্দের মাছ। সেই ইলিশ মাছের থেকে চিংড়ি মাছ বেশি পছন্দ করে। মানে আজকে এখানে আমার পছন্দের কোনো খাবার অর্ডার করা হয়নি। চিংড়ি মাছটা এমন কেন, মনে হইতেছে একদম ভর্তা হয়ে গেছে ভেতরে, এই যে এরকম কেন? চিংড়ি মাছ একটু শক্ত শক্ত থাকে না, কচকচা হয়, এটা তো পুরো ভর্তা হয়ে গেছে, কাহিনী কি? চিংড়ি মাছটা আমি জিজ্ঞেস করতেছি ওটা পরে, আমি একটু আগে এক চামচ ফালুদা খাইলাম, কিন্তু তোমার ফালুদা খাইলাম। এটা হচ্ছে আমাদের খিচুড়ি, চিকেন খিচুড়ি। তো চিকেন দিয়ে খাওয়ার আগে, চিকেন তো বেশ একটা লেগ পিস দিছে এই যে ভেতরে। এটা দেশি মুরগি, দেশি মুরগি তো হবে না, হয়তো সোনালী মুরগি বা কক মুরগি হবে, তাই না? ওই টাইপেরই হবে। তবে খিচুড়ির টেক্সচারটা আমার কাছে মানে এই যে হালকা মাখো মাখো হয়, একেবারে ঝরঝরা না, আবার একেবারে পাতলাও না, মাঝামাঝি যে একটা ভার্সন খিচুড়ির মাখা মাখা অবস্থায়, এটা আমার কাছে সবসময় ভালো লাগে এই টাইপের জিনিস। শুধু খিচুড়িটা খাই, বিসমিল্লাহ।
পাকা রুই মাছ নিয়ে।
তো এই যে সালাদটা দেখেন, সালাদটা কিন্তু বেশ কুচি কুচি করে কেটে মেখে দেওয়ার কারণে এটা কিন্তু খিচুড়ি বা বিরিয়ানি এই টাইপের জিনিসের সাথে এই সালাদটা ভালো লাগে। আর শুধু খিচুড়ি দেখেন, হালকা একটা নরম নরম ফ্লেভার আছে আমার কাছে। আমি এখনো চিকেন নেই নাই, চিকেনের ঝোলও নেই নাই, বাট আমার কাছে এইভাবেই খিচুড়িটা অনেক মজা লাগতেছে। একটু সালাদ দিয়ে খাই চলেন। এই যে সালাদ আর একটু খিচুড়ি। পেঁয়াজের পরিমাণটা ওনারা সালাদের ভিতর বেশ বেশি দিচ্ছে, আর পেঁয়াজও কুচি করছে, সাথে শসাটাও কুচি করছে, তো একসাথে এটার ফ্লেভারটা বেশ ভালো লাগতেছে। আর খিচুড়ির সাথে এটা একদম পারফেক্ট। আর সাথে ওনাদের এই যে এটা হচ্ছে চিকেনটা, যেটা বলতেছিলাম যে চিকেনের ক্ষেত্রে আমি যেটা সবসময় পছন্দ করি যে চিকেনটা যেন ওভার কুকড না হয়ে যায়, কারণ যদি আপনি অনেক বেশি কুক করেন তখন ওই চিকেনের যে ফ্লেভারটা সেটা ওইভাবে থাকে না। তো এই চিকেনটা ওনারা রান্নাটা এমনভাবে করছে যে ওভার কুকড না, চিকেনটা কোনোভাবে ওভার কুকড হয় নাই। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগবে। আমি চিকেন রান্নার ক্ষেত্রে এই একটা জিনিসে খুঁজি যে ওভার কুকড কিনা। আমাদের দেশে বেশিরভাগ জায়গায় চিকেন ওভার কুকড করে ফেলে।
খিচুড়িটা আমার কাছে বেশ ভালো লাগছে, সাথে খিচুড়ির সাথে চিকেনটাও দিছে, এটাও আমার কাছে রান্নাটা বেশ ভালো হয়েছে এবং ফ্রেশ মনে হচ্ছে খেয়ে। ভর্তা খাইলাম, ডাল খাইলাম, এগুলো ভালো ছিল। আরেকটা আইটেম আছে আমাদের, সেটা হচ্ছে ওনাদের এই দেখেন রুই মাছ, রুই মাছের সাথে ভাত। আমরা এটা একটু টেস্ট করে দেখি। রুই মাছটার ঝোলটা তো একদম পুরা ভুনা ভুনা রুই মাছ, তো একটু ঝোল নেই আর কি। ঝোলটা কেমন হয়ে গেছে সেটা দেখি, মাছ পরে খাই। একদম ভুনা ভুনা, বেশ ভালো খেতে। আর এটা হচ্ছে রুই মাছের সাইজ। রুই মাছ আমার কাছে কখনোই অতিরিক্ত স্বাদের মনে হয় না, ঠিকঠাক টাইপের একটা মাছ মনে হয়। মানে আমাদের দেশে বেশিরভাগ মানুষ কিন্তু রুই মাছ অনেক পছন্দ করে, কিন্তু আমি এই মাছটা অত পছন্দ করি না। এর স্বাদ আমার কাছে ওকে ওকে মনে হয়। বাট তন্নির কাছে আবার আজকে মানে রুই মাছ কিন্তু ভালো মনে হয়, সে রুই মাছ পছন্দ করে। তো আজকে সব খাবারই কিন্তু ওনার পছন্দের, এখানে আমার পছন্দের খাবার খুব কমই আছে। রুই মাছ খেয়ে স্বাদ পাবা। তো আমি রুই মাছটা বেশি খাবো না, কারণ এটা তন্নি খাবে। ওনাদের একটা আইটেম আমি এখনো খাই নাই, সেটা হচ্ছে লাচ্ছিটা। ফালুদাটা তো আমার কাছে খুবই মজা লাগলো। লাচ্ছিটা দেখি, এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের লাচ্ছি। ফালুদাও দুর্দান্ত, এই লাচ্ছিটাও অনেক বেশি মজা। একটু খাইতে দাও, এর অনেক অনেক মজা। মানে এগুলো হচ্ছে তনির পছন্দের আইটেম, আমি বেশিরভাগ সময় খাই না, তো এখন খাচ্ছি দেখে সে আবার আমাকে চোখ রাঙানি দিচ্ছে যে তুমি কেন খাচ্ছ, তুমি তো একবার খেয়ে বলেইছো মজা, তোমার দর্শকরা তো দেখেছে যে এটা মজা, তাহলে তুমি আর কেন খাচ্ছ? সে আমাকে কাছ থেকে চোখ রাঙানি দিচ্ছে। মানে আমার অনেক আরেকটু মানে কি জানো, আমার কেন যেন আজকে এটা বেশ মজাই লাগলো, আমি একটু খাই। আচ্ছা যাও, আর খাচ্ছি না, যাও, মজা অনেক। তো চিংড়ি মাছের ব্যাপারটা একটু আনফরচুনেট, আমাদের বেশিরভাগ হোটেলে এরকম ঘটনা দু একটা হয়, তবে আমার কাছে একটু কেমন যেন লেগেছে। তন্নি আবার বললো যে না ওরকম না, তারপরে ওনাদেরকে বলার পর ওনারা চেঞ্জ করে ইয়ে দিয়েছে। আর মোটামুটি ঠিকানা তো আপনাদেরকে জানিয়েই দিলাম। আমি আবার মাছের ব্যাপারে একটু খুঁতখুঁতে, আর চিংড়ি মাছ আমার কাছে সবসময় মনে হয় যে কোনো চিংড়ি যখনই আমি কিনি, ওই যে জেলি পুশ করে না, তো আমার কাছে মনে হয় এটাতেও জেলি পুশ করা আছে। আর ওই মাছটাও আমার কাছে ওইরকমই মনে হয়েছে, কারণ যখন আমি বের করছি তখন ওই যে জেলি জেলি টাইপের ওইটাই উপর থেকে উঠে গেছে, এই জন্য আমি আর কি খাই নাই পরে। বাট তন্নির কাছে অতটা খারাপ লাগে নাই, আমার কাছে ওইটা অত ভালো লাগে নাই। যাই হোক, তো আপনারাও সবাই ভালো থাকবেন। এই কথা বলতে বলতে আমি আরেকটু লাচ্ছি চুরি করি। ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তার জন্য অনেক ধন্যবাদ। এটা বলার আগে এক চুমুক খাই, নাইলে এটা বলার পরে মানে ভিডিও শেষ করলে আমি আর খাইতে পারবো না।
ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শেষ। যে কথাটা না বললে একটু অন্যায় হয়ে যাবে সেটা হচ্ছে এখানকার স্টাফদের বিহেভিয়ার খুবই খুবই অমায়িক। মানে এখানে আমার সাথে যে দু একজনেরই কথা হয়েছে এখানকার স্টাফ, তাদের আচরণ, কথা মাশাআল্লাহ খুবই ভালো। একটা রেস্টুরেন্টের জনপ্রিয়তা এবং ভালো করার পেছনে অবশ্যই খাবার প্রধান একটা কারণ, এবং তার পাশাপাশি স্টাফরা তাদের কাস্টমারের সাথে কীভাবে কথা বলছে, কেমন ব্যবহার করছে, সেটাও বড় একটা রিজন। সো এখানে যে এত পরিমাণ মানুষ দেখি ভর্তি থাকে বেশিরভাগ সময়, তার একটা অন্যতম প্রধান কারণ আমার মনে হয়েছে এখানকার স্টাফদের কথাবার্তা, তাদের আচরণ।